আজ থেকে 2 বছর আগে কিল্লা বিধানসভা এলাকায় কৃষকদের কথা মাথায় রেখে কিল্লা এলাকায় একটি কৃষি দপ্তরে অফিস কাম ট্রেনিং তৈরি করার পরিকল্পনা নিয়ে কাজ শুরু হয়েছিল। আজ বৃহস্পতিবার রাজ্যের কৃষিমন্ত্রী রতনলাল নাথের হাত ধরে উদ্বোধন হয় কৃষি দপ্তরের অফিস কাম ট্রেনিং সেন্টারে। মন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন এডিসি মুখ্য চিফ এক্সিকিউটিভ মেম্বার পূর্ণচন্দ্র জমাতিয়া, এলাকার বিধায়ক রামপদ জমাতিয়া, কৃষি দপ্তরের দায়িত্বপ্রাপ্ত সেক্রেটারি অপূর্ব রায়, অধিকর্তা শরদিন্দু দাস সহ দপ্তরের অন্যান্য আধিকারিকগণ। মন্ত্রী রতনলাল নাথ বলেন, দেশের প্রধানমন্ত্রী কৃষকদের আয় দ্বিগুণ করার লক্ষ্য নিয়ে কাজ শুরু করেছেন। আর রাজ্য সরকার ও কৃষকদের আয় দ্বিগুণ করার পাশাপাশি আরও কৃষকদের কৃষির উপর অধিক গুরুত্ব দিয়ে কাজ শুরু করেছেন। রাজ্যে 47টি কৃষি মহকুমা অফিস থাকলেও তার মধ্যে মাত্র 23টিতে পাকা বিল্ডিং আছে। বাকিগুলো নতুন করে বিল্ডিং করার পরিকল্পনা নিয়ে রাজ্য সরকার 36 কোটি 95 লক্ষ টাকা ব্যয় করে কৃষকদের সুবিধার কথা চিন্তা করে সরকার এই সিদ্ধান্ত নিয়েছে। কিল্লা এলাকায় এই কৃষি দপ্তরের অফিস কাম ট্রেনিং সেন্টারের জন্য সরকারের ব্যয় হয়েছে 1 কোটি 73 লক্ষ টাকা ব্যয় হয়েছে। কিল্লা এলাকায় 16টি এডিসি ভিলেজ রয়েছে। কিল্লা এলাকার লোক সংখ্যা 49,287 জন, যার মধ্যে 6,294 পরিবার রয়েছে কৃষির উপর নির্ভরশীল। কিল্লা এলাকায় কৃষকদের উন্নয়নের জন্য রাজ্য সরকার কাজ করে চলেছে। আগামী দিনেও সরকার কৃষকদের পাশে থাকার আহ্বান রেখে বক্তব্য রাখেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ।
এটা শুধুমাত্র কৃষি মহকুমা অফিস না, এটার মধ্যে থাকবে কৃষকদের জন্য training hall, computer system, internet system, প্রজেক্টরের মাধ্যমে অত্যাধুনিক কৃষি প্রযুক্তি, ওই যে বলছেন নিউ টেকনোলজি, এবং এই টেকনোলজি যাতে কৃষকদের কাছে পৌঁছে দেওয়া যায় এবং ভিডিও কনফারেন্সের মাধ্যমে কৃষকের যাতে পৌঁছে, এই জন্য সরকার এই ধরনের উদ্যোগ নিয়েছে। আপনাদের কিল্লা মহকুমায় 16টা এডিসি ভিলেজ আছে।
ব্যুরো রিপোর্ট, খবর ত্রিপুরা।